চিকেন তো অনেক রকমভাবেই তোমরা খেয়েছো, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেনের নতুন একটি রেসিপি। এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখো, খেতে হয় অত্যন্ত সুস্বাদু। তাহলে চলো ভিডিওটি ঝটপট শুরু করা যাক। প্রথমে আমি এখানে পাঁচশো চিকেন নিয়েছি, যার মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর একটু সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে এটা মোটামুটি আধ ঘন্টা এইভাবেই আমরা রেখে দেব। অপরদিকে আমি এখানে ডুমো ডুমো করে পেঁয়াজ, গোটা গোটা আদা রসুন আর টমেটো কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে ভালো করে তেল গরম করে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নেব। এক থেকে দেড় মিনিট পেঁয়াজটা নাড়াচাড়া করে নেব। যখন পেঁয়াজের গায়ে হালকা ব্রাউন কালার চলে আসবে ঠিক তখন আমরা এর মধ্যে আদা রসুন দিয়ে দেব। আদা রসুন দেওয়ার পরে এগুলো আমরা একটু ভাজা করে নেব। আদা এবং রসুন একটু সময় ধরে ভাজা করে নেবার পরে আমরা এর মধ্যে দিয়ে দেব ডোমো ডোমো করে কেটে রাখা টমেটো। এগুলো আমরা বেশ কিছুক্ষণ সময় নাড়াচাড়া করে নেব। সব কিছু যখন মোটামুটি ভাজা হয়ে যাবে আমরা এগুলি কড়াই থেকে তুলে নেব এবং ওই কড়াইতেই দিয়ে দেব আরও কিছুটা তেল। তেল দেবার পরে এর মধ্যে আমরা দিয়ে দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমরা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আলু ভাজা হয়ে গেছে। এরপরে আলুগুলো আমি তুলে নিচ্ছি। এরপরে এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আরও একটু তেল। তেল দেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিলাম একটি তেজপাতা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমরা দিয়ে দেব অল্প একটু জিরে। সব কিছু দেওয়ার পরে আমরা ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দেব এবং এটিকে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত এ থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমরা এটি ভালো করে ভেজে নেব। যতক্ষণ মাংসটা ভাজা হচ্ছে এই সময় আমরা ভেজে রাখা পেঁয়াজ, আদা, রসুন এবং টমেটোটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি একটি মিক্সি নিয়েছি, এর মধ্যে সব কিছু দিয়ে আমরা এটি পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মাংসটা খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমরা পেস্ট করে রাখা আদা, রসুন, পেঁয়াজ, টমেটোটা দিয়ে দেব।
এরপরে সব কিছু ভালো করে আমরা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমরা এটি খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না এটি মধ্যে থেকে তেল ছেড়ে দিচ্ছে। এটাকে বারবার ঢাকা দিয়ে এবং ঢাকা খুলে আমরা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। পুরো কষানোটা আমি দেখালাম না, আমি কিন্তু অনেকবারই এইভাবে ঢাকা দিয়ে এবং ঢাকা খুলে এটিকে কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নেবার পরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে ভেজে রাখা আলুগুলো এবং কিছুটা গাজর আর কড়াইশুঁটি। তোমরা চাইলে এর মধ্যে ক্যাপসিকাম, ফুলকপি আরও অনেক কিছুই ইউজ করতে পারো। এরপরে এগুলো দিয়ে আমরা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব এবং গুঁড়ো মশলা হিসেবে আমি এখানে অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু চিনি আর গরম মশলা অ্যাড করলাম। এরপরে সব কিছু আবারও ভালো করে মিশিয়ে আরও দু থেকে তিন মিনিট আমরা এটিকে কষিয়ে নেব। যত সময় ধরে তোমরা এটি কষাতে থাকবে ততই কিন্তু এর টেস্টটা বেড়ে যাবে। দেখতে পাচ্ছ আমাদের সম্পূর্ণ মশলা এবং মাংস কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করতে হবে। এরপরে সব কিছু ভালো করে মিশিয়ে নুনটা অ্যাডজাস্ট করে নিয়ে আমরা ঢাকা দিয়ে সব কিছু সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। মিনিট পাঁচেক পরে আমরা ফিরে আসলাম। মোটামুটি আমাদের মাংস সিদ্ধ হয়ে গেছে এবং আলুও সিদ্ধ হয়ে গেছে। এরপরে অল্প একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে গ্যাসটা অফ করে দিলেই আমাদের কষা কষা মাংসের ঝোল কিন্তু রেডি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার সকলে এটি ট্রাই করো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক তো করতেই হবে। আজকের ভিডিও এতটাই। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।